যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষের অধীনে ঢাকা ওয়াসায় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, ওয়াসা কর্তৃপক্ষ এক এক করে চারটি নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে প্রকাশ করেছে। আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, সেক্ষেত্রে আপনারা এই চারটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, দেখতেই পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হচ্ছে 18/11/2024 তারিখ। আর এখানে দেখতে পাচ্ছেন পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে প্রকাশ করা হয়েছিল, পরবর্তীতে পুনরায় আবার একই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটির নাম হচ্ছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী, নেওয়া হবে 16 জন। এখানে যাদের বয়স 32 বছর অর্থাৎ অনূর্ধ্ব 32 বছর তারাও কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সিভিল, মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল, ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 19/12/2024 তারিখ। আর ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই, এখানে কিন্তু সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর এই পদটির জন্য আবেদন করতে হলে অবশ্যই আপনাদেরকে 558 টাকা পে করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আমি পরবর্তী সার্কুলারে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এই সার্কুলারটিও কিন্তু সেম সময় প্রকাশ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার হার্ডওয়্যার। এখানে একজন হবে, যাদের বয়স সর্বোচ্চ 32 বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার নেটওয়ার্ক, এখানে একজন নেওয়া হবে। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ পেয়ে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। আর এখানে অবশ্যই কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দরখাস্ত গ্রহণের শেষ তারিখ হচ্ছে 19/12/2024 তারিখ, অর্থাৎ সেম তারিখ কিন্তু এখানেও। আর এখানে দেখতে পাচ্ছেন এই পদ্ধতিতে আবেদন করতে হলে অবশ্যই আপনাদেরকে 558 টাকা পে করতে হবে। আর অবশ্যই আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। দেখতেই পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 19/12/2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, এর পরবর্তী সার্কুলার আমি চলে আসলাম। দেখতেই পাচ্ছেন সেম সময় কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে স্বাস্থ্য কর্মকর্তা। এখানে একজন হবে, যাদের বয়স সর্বোচ্চ 32 বছর, তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দেখতেই পাচ্ছেন MBBS degree দেরি হতে হবে এবং 2 বছরের প্র্যাকটিসিং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে সহকারী সচিব নেওয়া হবে একজন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে বা দেখতেই পাচ্ছেন প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। এরপর গবেষণা কর্মকর্তা নেওয়া হবে তিনজন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রিধারী বা প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। অর্থনৈতিক, গণিত, পরিসংখ্যান ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন রাজস্ব কর্মকর্তা হবে পাঁচজন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। এরপরে গবেষণা সহকারী নেওয়া হবে চারজন, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। এরপরে হিসেব রক্ষক নেওয়া হবে তিনজন, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। MS word, Excel ও পাওয়ার পয়েন্ট সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে অডিটর নেওয়া হবে একজন, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। MS word, Excel ও পাওয়ার পয়েন্ট সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সহকারী রাজস্ব কর্মকর্তা হবে চারজন, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং জরিপ কর নির্ধারণ ও কর সংগ্রহ কাজে অনন্য 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন নার্স বা মেডিকেল অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে দুজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মেডিকেল ডিপ্লোমা বা নার্সিং ডিপ্লোমাধারী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দরখাস্ত গ্রহণের শেষ তারিখ হচ্ছে 19/12/2024 তারিখ। আর যারা ইতিপূর্বে এই সার্কুলার আবেদন করেছেন তাদের পুনরায় আর আবেদন করার কোনো প্রয়োজন নেই, একদম বিস্তারিতভাবে তারা উল্লেখ করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অনলাইনে 558 টাকা পে করতে হবে। তো প্রত্যেকটি পদের জন্য কিন্তু আপনাদেরকে 558 টাকা পে করতে হবে ভ্যাট ও ট্যাক্স সহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পরবর্তী সার্কুলার চলে আসলাম। এই সার্কুলারটিও কিন্তু সেম সময় প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী নেবে 28 জন। তো বুঝতেই পারছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। যাদের বয়স সর্বোচ্চ 32 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই অনন্য দ্বিতীয় বিভাগে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমাধারী হতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন।
দরখাস্ত গ্রহণের শেষ তারিখ হচ্ছে 19/12/2024। তো বুঝতেই পারছেন হাতে মোটামুটি ভালো সময় রয়েছে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর যারা এই সার্কুলারে ইতিপূর্বে আবেদন করেছেন, অর্থাৎ এই পদটিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 19/12/2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর প্রত্যেকটি পদের জন্য আপনাদেরকে 558 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা সার্কুলার চারটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের সার্কুলার এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।